এই আলম নিমাইগারে লইয়া আপনারাই ভিডিও চান। আমি প্রথম ভিডিওটা করার পরে আপনারাই বারবার বলতেছেন এরকম ভিডিও আরো চাই। তা একটা ভিডিও করার পর তো আর করা লাগতো না, কিন্তু এই ভিডিওটা এই ভিডিওটা শোনার পরে আর কিছু না কইয়া থাকতে পারতাছি না। তো চলেন একটু দেখতে আই.
তোর মতো জিয়া মার্ডার করতে একটু বুক কাঁপবো না।
আরে বাবারে বাবারে বাবারে, একেবারে প্রধান মন্ত্রী তো না, মাইন্দার পুত, প্রধান মাইন্দার পুতাইয়ে পড়ছে আমাগো ভিতরে।
আমাকে সবাই ক্ষমা করে দিবেন,
ও মামা মামা মামা, শুনছেনি?
কি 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 আরেকবার বলুন কি?
আমাকে সবাই ক্ষমা করে দিবেন।
কি বলছিস তুই?
মাইরা হালাবো, একেবারে মার্ডার কইরে হালাবো।
তোর মতো জিয়া মার্ডার করতে একটু বুক কাঁপবো না।
শুনছেনি? মাইরা হালাবো, একেবারে মার্ডার কইরে হালাবো। এই গোলামের পুত, আগে মার্ডার, ওই মার্ডারের টাকা দিয়া, মার্ডারের শক্তি দিয়ে আগে নিজের ডাক্তারের ঠিক কর। ডাক্তার একটা হ্যাংলা ব্যাংলা একবার পড়েই গেছে, আগে হেইডারে ঠিক কর। একবার চিন্তা কইরা দেখছেন এইরকম দামড়ার লগে শর্মিলা একটা, শর্মিলা হচ্ছে একটা নাবালক একটা বাচ্চা। যদি আমরা পাবলিকরা হিসাব করি, শর্মিলা হচ্ছে একটা নাবালক বাচ্চা। এই নাবালক বাচ্চার লগে এরকম একটা দামড়ার কোনোদিন যায়, আদৌ যায়? আপনারা পাবলিক একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাইয়েন, এর কি করা দরকার? এই এত ভালো একটা মাইয়ের লাগে, এরকম একটা নাবালক মাইয়ের লাগে যে ও ছিল, অত চোদ্দ পুরুষের ভাগ্য। এই নাবালক বাচ্চারে না জানি এই বাড়িতে রেখা কত না কত অত্যাচার করছে, শেষে আর না পাইরা বোম ফাটছে।
अच्छा,
চিন্তা করেন, এই আলম ম্যা এই বেড়ারে হুমকি দিছে। আরে গোলামের পুত, নিজের সাংসারিক জিনিস যখন সোশ্যাল মিডিয়ায় আইয়া তোমরা ভাইরাল করো, আর যখন জনগণের কাছে বিচার চাও, আর জনগণ বিচার করলে মার্ডার করবা তুমি। নিজের সাংসারিক জিনিসগুলা পাবলিক প্লেসে আইয়া এরম চাইয়া দিবি আর পাবলিক বইয়ে থাকবো, আর বিচার করতে আইলেই পাবলিক কি পাবলিক দোষ, পাবলিকের হুমকি দিবি, মার্ডার করবি। নিমাইগ্যার ঘরের নিমাইগ্যার পুত,
কি বলছিস তুই? अरे कहना क्या चाहते हो?
নিমাইগ্যার পুত আলম বগা কাটা শিখা কিন্তু বাইরেছে। বেশি ভাবলইস না আর বেশি বাচাল বাঁচিস না, পাবলিক কিন্তু সব পাড়াই দিব একেবারে। দেখছো একটা কি হচ্ছে, এরপর কিন্তু তোর পালা আইব, বেশি চেতিস না লো। হন নিমাই আলম, আমরা কিন্তু ওই মার্ডার মার্ডার করার মধ্যে নাই, আর ও পারতামও না। আমরা কিন্তু ডাইরেক্ট শিখে আরে একেবারে তোর পিছনে লালাই দিব, পরে কিন্তু বকা টুনটুন কিছু থাকবো না। সতর্ক হয়ে যা ভাই।
বলেন কি?
কি বলছিস তুই?